আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী লাল শাহীওয়াল সিন্ধির ভরপুর আমদানি হয়েছে সাতমাইল গরুর হাটে। বর্ডার এলাকা কেমন দামে বেচা বিক্রি চলতেছে এই গরুগুলো, যে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, দশ মাসের ষাঁড় বাছুরগুলো, লাল ষাঁড় বাছুর, আপনাদেরকে জানানোর চেষ্টা করব দরদামটা। আমাদের সাথেই থাকুন। এদিকে দেখতে পাচ্ছেন কাকা, এটা জাতে কি?
জাতে হচ্ছে শায়াল জাত।
শাহীওয়াল বলতেছে দর্শক, এই সবাই আসলে শাহীওয়াল বলে। এগুলো মোটামুটি দেশালের ভিতরে, হ্যাঁ দেশালের ভিতরে জাত একটু ভালো। কত মাস বয়স? কত মাস বয়স?
বয়স এই আট ন মাস বয়স।
আট নয় মাস। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাষি বিরাশি,
বিরাশি চাওয়া, বিক্রি
বিক্রি ওই পঁচাত্তর।
পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, গরুটা বেশ চঞ্চল আছে, কান হাত পা নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে। যখন কুড়াই করবেন সবকিছু দেখবেন, নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা। কাকা এটা চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাচ্ছেন, বিক্রি ষাট বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। খামার উপযোগী গরু, ভরপুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাতমাইল গরুর হাটে। এখানে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, ঝোলা নাভি গলকম্বল, দেখি মাথাটা, মাথা দেখতে পাচ্ছেন। এটা কত মাস বয়স?
এটা আমি বলতে পারবো না, আমার তো কিনা না।
আপনার কিনা গরু তাই তো? সত্য বলতে হবে। চাচ্ছেন কত?
যাচ্ছি ষাট,
ষাট চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, গরুটা ষাট হাজার টাকা দাম চাচ্ছে, ষাট হাজার টাকা। বিক্রি নিয়ে
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন। এইদিকে আর দুইটা দেখতে পাচ্ছেন। ভাই জোড়ায় কত যাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, জোড়াই একশো পঁয়তাল্লিশ, খামার উপযোগী গরু। জাতে কি? সিন্ধী জাতের দুটা গরু, অনেক ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোটামুটি আট মাস করে মনে হয় বয়স নাকি? আট নয় মাস। বিক্রি কত বলেন?
একশো তিরিশ হলে হবে।
একশো তিরিশ, তাই তো? শুনলেন দর্শক, একশো তিরিশ হলে দুইটা গরু বিক্রি হবে, পঁয়ষট্টি হাজার টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরুগুলো। এইদিকে আর দুইটা দেখতে পাচ্ছেন, এই গরুটা বেশ ভালো, গরুর গ্রোথ অনেক ভালো, দেখতে পাচ্ছেন।
কতজন দেখছে ভাই?
লাইভ হচ্ছে না। এদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা জাতে কি?
রাতে
সিন্ধী শাহীওয়াল দর্শক, গরুটার পার্সেন্টেজ অনেক ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। পরেরটা সিন্ধী না? মোটামুটি সব সিন্ধী শাহীওয়াল গরু। দেখুন লাল গরু। চাচ্ছেন কত? এটা এইটা চাচ্ছেন কত?
এটা একাত্তর, সাতষট্টি,
একাত্তর। ওইটা সাতষট্টি একাত্তর। আপনারা শুনলেন দর্শক, দুইটা গরু সাতষট্টি একাত্তর। এটা কত হলে বিক্রি হবে লালটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর ওইটা
ওটা বাষট্টি,
বাষট্টি পঁয়ষট্টি। শুনলেন দর্শক, বাষট্টি পঁয়ষট্টি আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দুইটা। ভাই জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন শুনি একটু। একশো তিরিশ। শুনলেন দর্শক, একশো তিরিশ দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি আশি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে। ডবল নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু ছোট দর্শক। এসবগুলো তো পাঁচ সাত মাস আট মাস করে বয়স না দুইটাই? কত হলে বিক্রি হবে? বিক্রি হবে কত হলে? একশো বিশ পঁচিশ দর্শক, ষাট হাজার টাকা করে দেখতে পাচ্ছেন। ষাট হাজার টাকা করে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভরপুর আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে আরেকটা ষাট গরু। ভাই এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত আপনাদের, তাই তো? শুনলেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। যাতে কি? যাতে যাতে কুরাজ গরু। শুনলেন, কুরাজ গরু দর্শক। বিক্রি নিয়ত কেমন ভাই? পঁয়ষট্টি ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। পঁয়ষট্টি ছেষট্টি দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে কুরাজ গরুগুলো। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা। মুরব্বী ভালো আছেন? এটা চাচ্ছেন কত?
এটা আছে বিরাশি।
বিরাশি। কুরাজ জাত, কুরাজ জাতের একটা গরু দর্শক, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম পাইছেন কত?
হ্যাঁ, দাম পাইছি ছেষট্টি,
দাম পাইছেন ছেষট্টি। শুনলেন, ছেষট্টি হাজার টাকা দাম পাইছে। বিক্রি নিয়ে
সত্তর হাজার।
সত্তর হলে বিক্রি হবে, সত্তর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ওটা জাগর কাটতেছে। ভাই চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ,
শুনলেন আপনারা দর্শক, গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। খামার উপযোগী গরু। বেচা বিক্রি নিয়ে বেচা বিক্রি নিয়ে পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে হবে।
শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কত মাস বয়স?
এই দশ মাস।
দশ মাস। যাতে কি সিন্ধি জাতের একটা গরু, সম্পূর্ণ লাল গরু দর্শক।
সিন্ধি।